বর্ষার শেষ দিক। আকাশে তখনও মেঘের ভার, কিন্তু বৃষ্টি থেমে থেমে নামে। ট্রেন থেকে নামতেই অদ্ভুত একটা গন্ধ পেলাম। ভেজা মাটির সঙ্গে পুরনো কাঠ আর শ্যাওলার গন্ধ মিশে আছে। 10 বছর পর এই গ্রামে ফেরা। নামটা এখনও বদলায়নি, রুদ্রপুর। স্টেশনে কেউ নামল না, আমিও একা। সন্ধ্যা নামছে দ্রুত। দূরে কাশবনগুলো বাতাসে দুলছে, ঠিক যেন কেউ ফিসফিস করে কথা বলছে। আমাকে নিতে কেউ আসেনি। অবাক হইনি। এই গ্রামে মানুষ কথা কম বলে, আর কিছু কথা বলা একেবারেই নিষেধ। 2। রুদ্রপুরে ফিরেছি বাবার মৃত্যুর পর, পুরনো বাড়িটা বিক্রি করার জন্যে। শহরে আমার আর সময় নেই, এইসব ভূতপ্রেতের গল্পে বিশ্বাসও করি না, অন্তত করতাম না। গ্রামের লোকজন আমাকে দেখেই থমকে গেল। কেউ বলল না, ফিরেছিস কেন? তারা শুধু তাকালো। সেই তাকানোয় ভয় ছিল না, ছিল অনুশোচনা। 3। আমাদের বাড়িটা গ্রামের শেষ প্রান্তে, কাশবনের ঠিক পাশে। বাড়ির পেছনে একটা পুরনো পুকুর, লোকে যাকে বলে কালো পুকুর। ছোটবেলায় মা বলতেন, সূর্য ডোবার পর ওদিকে যাওয়া নিষেধ। কারণ জিজ্ঞেস করলে মা বলতেন, সব প্রশ্নের উত্তর জানতে নেই। 4। প্রথম রাতেই ঘুম ভাঙল। ঠিক রাত 3টে। কেউ যেন পুকুর পাড়ে দাঁড়িয়ে কাঁদছে। নারী কণ্ঠ, খুব ধীরে, খুব চাপা কান্না। জানালার কাছে যেতেই দেখলাম কাশবনের ওপারে একটা ক্ষীণ আলো, না মশাল না কুপি। আলোটা ভাসছে। হঠাৎ আলোটা ঘুরে আমার দিকে তাকালো। আমি বুঝলাম, আলো নয়, চোখ।
পরদিন সকালে গ্রামের একমাত্র দোকানের বৃদ্ধ মালিক হরিপদ কাকা আমাকে চা দিলেন। কাপটা কাঁপছিল তার হাতে। আমি বললাম, কাল রাতে পুকুর পাড়ে কেউ ছিল? তিনি চুপ করে রইলেন অনেকক্ষণ। তারপর বললেন, ছিল না, আবার ছিলেও। এই গ্রামে সত্যি মিথ্যে আলাদা করা যায় না। বিকেলে পুকুরের ধারে গেলাম। জল অস্বাভাবিক কালো। পাড়ে পুরনো শাখা পলা পড়ে আছে। নতুন নয়, কিন্তু ভাঙাও না, যেন কেউ নিয়ম করে রেখে যায়। হঠাৎ পেছন থেকে কণ্ঠস্বর, ওখানে যাবেন না। একটা মেয়ে, বয়স 20-র কাছাকাছি, নাম মালতী। সে বলল, আপনি শহর থেকে এসেছেন, বিশ্বাস করবেন না, কিন্তু রাত হলে দরজা জানালা বন্ধ রাখবেন। আমি হাসলাম, ভূত আছে নাকি? মালতী হাসল না। সেদিন রাতে আবার কান্না, এবার কাছেই। দরজার ফাঁক দিয়ে দেখলাম ঘরের ভেতরেই কেউ দাঁড়িয়ে। লম্বা চুল, ভেজা, মুখ দেখা যাচ্ছে না, পা মাটিতে ছুঁয়ে নেই। সে ফিসফিস করে বলল, ফিরে এসেছ কেন? আমি চিৎকার করতে পারলাম না। শুধু একটা প্রশ্ন মাথায় ঘুরল, আমি কি সত্যিই একা ফিরেছি? কিন্তু আর কাউকে ডাকে না।
পরদিন পুরনো কাগজপত্র ঘাঁটতে গিয়ে একটা ডায়েরি পেলাম, বাবার হাতের লেখা। শেষ পাতায় লেখা, ওকে আমি মরতে দিইনি, ও এখনও আছে। কাশবনের ওপারে আলো দেখলে দেরি করবি না, ক্ষমা চাইবি। হাত কাঁপছিল। আমি জানতাম না বাবা কাকে বোঝাচ্ছেন। মালতীর কাছে গেলাম, সব বললাম। সে দীর্ঘশ্বাস ফেলল। আপনার মা নাম ছিল শ্রীমতী, এই গ্রামে সবাই জানে। আমার বুক ধক করে উঠল। আমার মা তো নদীতে ডুবে মারা গিয়েছিল। মালতী মাথা নাড়ল। ডুবে না, তাকে ডোবানো হয়েছিল। সত্যিটা ভয়ঙ্কর। মা নাকি গ্রামের এক পুরনো অন্যায়ের সাক্ষী ছিলেন। কিছু মানুষ, কিছু রক্ত আর কালো পুকুর। বাবাকে বাঁচাতে গিয়ে মা চুপ করেননি। তাই এক অমাবস্যায় পুকুরের জল আজও কালো, কারণ সে রাতের পর আর পরিষ্কার হয়নি।
সেই রাতে কাশবনের ওপারে আলো আবার জ্বলল। আমি গেলাম। পুকুর পাড়ে সে দাঁড়িয়েছিল। এবার মুখ দেখা গেল, চেনা মুখ, মা। কিন্তু চোখে কোনো শান্তি নেই। তিনি বললেন, তুই ফিরেছিস বলেই আমি অপেক্ষা করছিলাম। আমি কাঁদতে কাঁদতে বললাম, মা, ক্ষমা করো। কাশবন হঠাৎ থেমে গেল, বাতাস বন্ধ। মা ধীরে ধীরে পুকুরের জলে মিলিয়ে গেলেন। পরদিন সকাল, পুকুরের জল স্বচ্ছ, কাশবন নীরব। গ্রামের লোকেরা প্রথমবার আমার চোখের দিকে তাকাল। হরিপদ কাকা বললেন, আজ আলো জ্বলেনি। আমি বাড়িটা বিক্রি করিনি, কারণ কিছু বাড়ি বিক্রি করা যায় না। কিছু আত্মা মুক্তি পেলেও স্মৃতি থেকে যায়। আর রুদ্রপুরে রাত নামলে এখনও কেউ কেউ বলে, কাশবনের ওপারে আলো জ্বলে, কিন্তু আর কাউকে ডাকে না।